আপনারা দেখছেন প্রেস টোয়েন্টি ফোর চ্যানেল।
আমরা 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 আমাদের আরেকজন সম্মানিত অভিভাবক আমাদের মালেক ভাইকে দেখতে পাচ্ছি। আমরা আমাদের পক্ষ থেকে ওনাকে স্বাগত জানাচ্ছি। আরিফ আরিফুল ইসলাম আরিফ দৃষ্টি আকর্ষণ করছি, মাইক্রোফোনে আহ্বান করছি। আজিজ রাখবে। এই পর্বে মঞ্চে আহ্বান করব মেম্বার, মানে বক্তব্য রাখবে ইব্রাহিম খলিল, সাবেক মেম্বার ইব্রাহিম খলিল। সবাই অনুরোধ জানাচ্ছি, প্রস্তুত থাকবে, সবাই প্রস্তুত থাকবে, তারপর যার নাম ঘোষণা করা হবে দ্রুত চলে আসবে। ধন্যবাদ। বক্তব্য রাখবে ইব্রাহিম খলিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিন্নাকুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চাশ বছর পূর্তিতে সুবর্ণ জয়ন্তী উদযাপন অনুষ্ঠানে উপস্থিত আছেন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, অত্র বিদ্যালয়ের সাবেক শিক্ষক, সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথমে প্রায়ত স্যাররা আছে, Ershad sir, Siraj sir, Abdul Samad sir, তারা আজকে আমাদের মাঝে নেই, তাদের আত্মার প্রতি সমবেদনা জানাই। আজকে বিন্নাকুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে যারা সুশিক্ষায় শিক্ষিত হয়ে এই দেশের জন্য কাজ করিতেছে এবং বিভিন্ন পেশায় আছে, চাকরিজীবী আছে, ডাক্তার আছেন, পুলিশ ইন্সপেক্টর আছেন, বিভিন্ন পর্যায়ে আমরা সকলকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আজকে যে পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন যারা করেছে তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত স্মৃতিচারণ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
জাগরে তরুণ জাগরে যাক, আলোর নিশান দিচ্ছে ডাক, আমরা সবাই মুক্তবাক, নেইকো গর্বের শেষ, সোনার বাংলা গর্ব মোরা, গর্ব বাংলাদেশ। এ পর্বে আছে পল্লী চিকিৎসক সুলতান আহমেদ, স্মৃতিচারণ করবে পল্লী চিকিৎসক সুলতান আহমেদ। আমি আব্দুল কাদেরের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের রেজিস্ট্রেশন চলছে, যে বক্তব্য দিবেন প্লিজ একটু নামের তালিকা দিবেন দ্রুত।
বিন্নাকুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চাশ বছর পূর্তিতে সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান উদযাপনে আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের এই বিদ্যালয়ের সাবেক শিক্ষক জনাব ইব্রাহিম খলিল স্যার, আমাদের মাঝে উপস্থিত আছেন এই বিদ্যালয়ের কৃতি সন্তান বিশেষ অতিথি মহোদয় যারা আছেন, আরও অনেকে মঞ্চের সামনে যারা আছেন, সকলকে আমি জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ।
ছিল আমাদের আজকের সৌভাগ্য যে এই প্রতিষ্ঠান থেকে আমরা বের হয়ে অনেকগুলো প্রতিষ্ঠান পরিচালনা করতে পারি। আর সর্বোপরি আমাদের ধন্যবাদ জানাই আমাদের বীর, আমরা আমাদের এই পঞ্চাশ বছর প্রতি উপলক্ষে তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর সকলের প্রতি ধন্যবাদ জানিয়ে আজকে এখানে এই সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ছবি আলমকে। এবারে স্মৃতিচারণ করবে মোহাম্মদ আসাদুদ্দিন, পল্লী চিকিৎসক, সময় মাত্র এক মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিন্নাকুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চাশ বছর পূর্তি অফিসার সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। অত্যন্ত সময় সংক্ষিপ্ত করার জন্য জন্য সময় পেলাম না। আমার এই স্মৃতি জানার জন্য যেমন আমাদের ইব্রাহিম স্যারের শাসন অত্যন্ত মনে পড়ে, এই স্যার আমাদের জীবিত আছে, তাদের আত্মার মাগফিরাত, যারা মরহুম হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এবং আজকে আব্দুল সামাদ স্যারের একটা কথা মনে পড়ে, আমরা যখন হইহুল্লা করতাম তিনি বলতো খামোশ, আজও মনে পড়ে সামাদ স্যারের কথা। আর আমাদের জাতির শ্রেষ্ঠ শিক্ষক ছিলেন হুসাইন এরশাদ স্যার, তার কথা মনে পড়ে আল্লাহ পাক তার জন্য জান্নাত নসিব করে এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিদ্যালয়ের কৃতি শিক্ষার্থী আমাদের গর্ব আইয়ুব আলী মাস্টার, গোলাবাড়ি বিদ্যালয়ের আইয়ুব আলী মাস্টারকে স্মৃতিচারণ করবে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, সরি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আইয়ুব আলী, আমার শ্রদ্ধেয় বড় ভাই, অত্র বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী, ওনাকে স্মৃতিচারণ পর্বে আহ্বান করছি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিন্নাকুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চাশ বছর পূর্তিতে সুবর্ণ জয়ন্তী উদযাপন দুই হাজার চব্বিশ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন এক নং দুল্লা ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান উপস্থিত আব্দুল জলিল, উপস্থিত আছেন এই বিন্নাকুড়ি গ্রামের কৃতি সন্তান ডাক্তার আব্দুল রফিকুল ইসলাম উপস্থিত আছেন, ইব্রাহিম খলিল স্যার উপস্থিত আছেন, আমার শ্রদ্ধেয় হেডমাস্টার এরশাদ স্যারের স্ত্রী উপস্থিত আছেন, সামাদ স্যারের পুত্রবধূ উপস্থিত আছেন, ডাক্তার জালালউদ্দিন সাহেব, উপস্থিত আছেন সাহেব আলী মাস্টার।
জীবনের যত কিছু সব কিছুই এই স্কুলকে কেন্দ্র করে। আজ আমি প্রকৌশলী তিতাস ফিল্ডের একজন ম্যানেজার হিসাবে কর্মরত আছি। কিন্তু তার আগে যদি চিন্তা করি, আমার হাতের বাম পাশে যে স্কুল বিল্ডিংটা আছে, আমরা যখন পড়াশোনা করেছিলাম তখন এই স্কুলটা ছিল একটি টিনের বেড়া, বেঞ্চ বলে কোনো অবস্থা খুব একটা ছিল না। আমরা আগে যে পাহাড়ি গাছ দেখতাম, গজারি।
আব্দুল কুদ্দুস স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। আপনি আমাদের খুশির খবর, সম্মানিত প্রধান অতিথি একেবারেই কাছাকাছি চলে আসছে। উনি আসার সাথে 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 একটা স্লোগান হবে, করতালির মাধ্যমে আমরা তাকে বরণ করব। এই পর্বে বক্তব্য রাখবে আমাদের অভিভাবক সম্মানিত মুরব্বী, অত্র বিদ্যালয়ের সাথে অনেক স্মৃতি। আরেকটু আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি না জালালউদ্দিন কাকাকে স্মৃতিচারণ পর্বে আহ্বান করছি। জনাব জালালউদ্দিন কাকা, জালালউদ্দিন কাকা অবশ্যই এই বিন্নাকুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সৃষ্টি লগ্নের অনেক ইতিহাস তার জানা আছে। আমরা যদিও নবীন প্রবীণ ব্যক্তিত্ব, জালালউদ্দিন কাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানে আমার প্রথমে মনে পড়েছে যে এই স্কুলটি যারা শ্রম দিয়ে ঘাম দিয়ে এই স্কুলটিকে প্রতিষ্ঠিত করেছে, আমার খালু গোলাপ আলী মুন্সি সাহেব, আমার জ্যাঠা হামিদ আলী মুন্সি সাহেব এবং ওইখানে আছে যে লম্বা গোলাপ মুন্সি বলে আরেকজন লোক, এদের।
বিন্নাকুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী উৎসব উদযাপন অনুষ্ঠানে উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষাগুরু, জাতির শ্রেষ্ঠ সন্তান জনাব ইব্রাহিম খলিলুল্লাহ, উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের কৃতি সন্তান আমাদের এলাকার গর্ব ডাক্তার রফিকুল ইসলাম, উপস্থিত আছেন আমাদের এলা এই প্রাথমিক বিদ্যালয়ের আরেকজন কৃতি শিক্ষার্থী এবং আমাদের এলাকার গর্ব ইন্সপেক্টর আব্দুল জলিল ভাই। আরও উপস্থিত আছেন এখানে বিভিন্ন আমাদের যে শ্রদ্ধেয় শিক্ষক যারা ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন তাদের পরিবারবর্গ এবং আরও মঞ্চে উপস্থিত আরও অনেকেই। আসলে সময় স্বল্পতার জন্য সবার নাম বলা সম্ভব হলো না।
আমাদের এই বিন্নাকুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অনুষ্ঠানটি উদযাপন করার জন্য আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই আমাদের এই এলাকার মুরব্বিয়ান যারা আছে, শ্রদ্ধেয় মুরব্বিয়ান, আমাদের পিতৃতুল্য, তারা এই অনুষ্ঠানটি করার জন্য আমাদেরকে সদয় সম্মতি জ্ঞাপন করেছিলেন।
পক্ষ থেকে, অত্র অনুষ্ঠানের পক্ষ থেকে প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। অত্র অনুষ্ঠানের পক্ষ থেকে এমপি মহোদয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
তারার সাথে কইব কথা নাই বা তুমি এলে, আকাশের ওই মিটি মিটি তারার সাথে কইব কথা নাই বা তুমি এলে, তোমার স্মৃতির পরশ দ্বারা অশ্রু দিয়ে গাঁথবো মালা।
এই স্কুলের ছাত্র যারা বিভিন্ন পর্যায়ে প্রতিষ্ঠিত আছেন তাদের দীর্ঘায়ু কামনা করে আমি দু একটি কথা বলতে চাই। আমি শিক্ষক জীবনে সর্বপ্রথম নরুন্দি হাই স্কুল সংলগ্ন প্রাইমারি স্কুলে শিক্ষকতায় প্রথম আরম্ভ করেছি। আমি যখন স্কুলে যাইতাম, ওই ছাত্রদের সাথে, হাই স্কুলের ছাত্রদের সাথে যাইতাম, আমার হাতে বই থাকতো না। অনেকে বলতো, তুমি কোন ক্লাসে পড়ো, কই পড়ো? ক্লাসের কথা এড়িয়ে যাইতাম। তখন বলতাম নরুন্দি। তখন বলতো, তোমার বই কই? বই আমার আছে। বলে, কেমন ছাত্র, তোমার বই নেই? অনেকে এরকম বলতো। এরকম করে আমি ওই ছাত্রদের সাথে থাকতাম। স্যারেরা খুব আদর করতেন আমাকে। বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণ করতাম ওই ছাত্রদের সাথে। এমনিভাবে গেল বাহাত্তরের থেকে ছিয়াত্তর পর্যন্ত। তখন একদিন ওইখানে সামাত নামে একটা লোক, তাকে বাসানি বলে ডাকা হইতো। উনি একদিন বললেন, জামাই আপনার সাথে কথা আছে। কি কথা? কয় যে এটা সন্ধ্যার পরে বলবো, স্কুল মাঠে বসবেন। তখন উনি বললেন, জামাই আপনি তো একজন মুক্তিযোদ্ধা, আপনি কেন নরুন্দিতে আছেন? আপনার কাজ হলো যুদ্ধ করা, সেই যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ আপনি ছেড়ে কেন আসলেন? যুদ্ধে আপনার থাকা দরকার। আমি আমি কথা বুঝলাম না। তো তারপরে তিনি খুলে বললেন যে আমাদের নরুন্দিতে এখন বিদ্যুতের লাইট জ্বলছে, এখানে হয়তো আপনি একটুই করবেন, আলোকে রঙিন করবেন, এর চেয়ে বেশি করতে পারবেন না। আপনি যেখানে যান অন্ধকার, সেখানে যে একটা মোমবাতি জ্বালান, তাতে অনেক লাভ হবে। আর সেটা আপনার নিজের এলাকায়, নিজের ইউনিয়নে সেখানে চলে যান। আমি এই কথা শুনে এক সপ্তাহের মধ্যে ট্রান্সফার হইয়া নটাগুড়ি বর্ধবাদী স্কুলে আসলাম। দশটায় তখন স্কুল। আমি এই নটাগুড়ি বর্ধবাদী স্কুল খুঁজতে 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 প্রায় একটার মতো বাজে গেল। আমি নটা করে ওই ওইখানে একটা নতুন স্কুল হইতেছে পিঠাহাত্তিরের দিকে, ওইখানে, হ্যাঁ ওই ওইখানে যাই আপনি জিজ্ঞাসা করেন তাহলে নটাগুড়ি স্কুল বর্ধবাদী স্কুল কই, এটা এখানে তো আর কোনো স্কুল দেখি না। তারপরে ওখান থেকে ওইখানেও যাই জিজ্ঞাসা করেন নটাগুড়ি বর্ধবাদী স্কুল, তখন বলে যে ওইখানে একটা সরকারি স্কুল আছে, এক নম্বরের স্কুল, ওইখানে যাই জিজ্ঞাসা করেন। তো এইখানে আসছি, তখন মৌলভী স্যার, একজন মৌলভী স্যার, উনি প্রধান শিক্ষক ছিলেন, ওনাকে জিজ্ঞাসা করলাম নটাগুড়ি বর্ধবাদী স্কুল কোনটা? আমি তো আমি তো সকাল থেকে আমি তালাশ করতেছি। বলে আরে এইটাই তো নটাগুড়ি বর্ধবাদী স্কুল। আমি তাহলে এখানে কেউ হ্যাঁ স্যার, মৌলভী স্যার, ওনার নামটা আমার মনে নাই, মনে পড়তেছে না এই মুহূর্তে। উনি হাইসে হাইসে বললেন আপনি কেন আসছেন, কেন আসছেন, কেন আসছেন, আমরা চলে যেতেছি, চলে যেতেছি। এইভাবে কথা বলতেন তিনি, যে কেন এখানে কোনো ছাত্র নাই, আমরা আসছি, আইসে এখানে শুয়ে থাকি, বইয়া থাকি, তারপর আমরা চলে যাই। আমি কীরকম? বলে দেখেন এই যে কয়জন ছাত্র আছে। আমি তখন গুনলাম ফার্স্ট শিফট ছুটি দেওয়ার মতো মোটমাট সাতজন ছাত্র, ফাইভ খালি, ফোরে বোধহয় একজন, থ্রি খালি, আর বাকিটি ওয়ান টু। দরখাস্ত লেখছে, সেই দরখাস্ত আমাকে দেখাইলো, পরে দরখাস্ত করে আমি রেখে দিলাম, আমাকে সাত দিন সময় দেন, আমি আপনাদের স্কুলে আসছি, সাত দিন যদি শিক্ষকতা না করতে পারি তাহলে আপনারা আপনাদের কাছে কেন আসলাম? তখন ওই দরখাস্তটা আমার কাছে রেখে দিয়ে আমি ছাত্র সংগ্রহে ওই দিনে নেমে পড়লাম। নামার পরে এক মাসের ভিতর ষাট সত্তর জন ছাত্র আমি সংগ্রহ করে ক্লাস আরম্ভ করলাম।
আজও আমার মনে পড়ে এই ছাত্রদের নিয়ে যখন তাদেরকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করা হইতো যে কি হয়েছে তোমার, অনেকে বলতো যে কালকে রাত্রে খাইছি না, তা তাহলে স্কুলে আসছো? ওই স্যার আপনার ভালো লাগে তাই আসছি। এই ছাত্রদের নিয়ে এই যে এখন যে গান গাওয়ালো, এদেরকে এই আমোদ প্রমোদ দেওয়ার জন্য আমি গান গাইতাম, ওই স্কুলে কবিতা দিয়ে গাইতাম, ভোর হলো দূর হলো খুকমনি উঠরে, ওইটাকে জুই শাকে ফুল খুঁজি ছোটরে। আজকে যখন গান গেলাম তখন ওই প্রথম স্মৃতিতে আমি চলে গেছিলাম। আমার আজ যখন মনে হয় তখন চোখের কান্না এসে যায়, এখন চোখের মানে বলতে পারি না। এখনও রাত্রিবেলা যখন শুই, যেদিন মনে পড়ে আমার ওই ছোটোবেলার কথা, ছেলে মেয়েদের মুখ মুখাকৃতি ভাইসে ওঠে। আজকে যাদেরকে দেখতেছি এদের মুখাকৃতি যখন ভাইসে ওঠে সেদিন এক সেকেন্ডের জন্য ঘুম আসে না। রাত্রে পায়চারা করি, বসে থাকি, আর এই ছেলে মেয়েদের কথা মনে হয়, তখন মন খুলে শুধু আল্লাহর কাছে বলি, আল্লাহ এদেরকে প্রতিষ্ঠিত করো। এখানে আমি যখন সত্তর একাত্তরে একাত্তর বাহাত্তরে যখন ট্রেনিংয়ে ছিলাম, তখন আমাদের সোবান স্যার বলছিলেন, তোমরা শিক্ষকতা জীবনে একটা ছেলে গঠন করো, একটা প্রেসিডেন্ট তৈরি করে দাও, একটা প্রধানমন্ত্রী তৈরি করে দাও, একটা ডাক্তার তৈরি করে দাও, একটা ইঞ্জিনিয়ার তৈরি করে দাও, এরাই তাহলে তোমাদের শিক্ষকতা সার্থক হবে। আজ আমার সামনে আমি এদেরকে দেখতে পাচ্ছি, পুলিশ কর্মকর্তা দেখতে পাচ্ছি, স্বাস্থ্য কর্মকর্তাদের দেখতে পাচ্ছি, ইঞ্জিনিয়ার অনেকে দেখছে, এদিকে আমার মন ভরে যায়। আমার আজ সার্থক আমার শিক্ষকতা জীবনের এদেরকে দেখে আমার এত ভালো লাগে। আজকে ভিন্ন করে যে চলে আসছি, বারো বছর এখানে ছিলাম, আর বারো বারো বছর ছিলাম এক নম্বর স্কুলে নটাগড়ি ভদ্র বাড়িতে। এইখানে এখন যেখানে ছাত্র ছিল না সেখানে ছাত্র ভর্তি হয়ে গেছে, এখানে একটা হাই স্কুল হয়ে গেছে। আমি তা আশা করি, আমি আরও আশা করি এই ভিন্ন করে তো একটা বিশ্ববিদ্যালয় গড়ে গড়ে উঠুক, এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। তাই এখানে যে জেগে উঠুক, এখানে এই ভিন্ন করে একটা ইয়া ইউনিয়ন করে গড়ে উঠুক, এর জন্য।